আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন হুন্ডাই কোম্পানির Hyundai i ten গাড়ি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি। এই যে দেখেন ভিতরে দেখেন সাব গাড়ি, মাশাআল্লাহ কন্ডিশনটা দেখেন আপনারা। I ten, Hyundai i ten, Hyundai i ten ছোটো গাড়ি, সস্তা গাড়ি, মাত্র আঠারো হাজার রিয়াল, দুই হাজার পনেরো মডেল, চলছে কম। দেখি আপনারা দেখেন আপনার কত কিলোমিটার চলছে, দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখাবো এখন। আগে গাড়িটা পুরো বডিটা দেখাইনি আপনাদেরকে আমি। কাগজপত্র সবটাই আপডেট আছে ভাইয়া। I ten গাড়ি, তেলে সাশ্রয়, গাড়িটা ভালো, কেউ যদি নিতে চান নিতে পারে। এসি চলে, সব কিছু পারফেক্ট। হ্যাঁ ভাই, গাড়িটা চলছে দুই লক্ষ দশ হাজার কিলোমিটার। এই যে দেখেন, হুম, আপনি কেউ যদি নেন খেলতে নিতে পারেন। গাড়িটার দাম বেশি না, আঠারো হাজার রিয়াল, দুই হাজার চোদ্দো মডেল, আঠারো হাজার রিয়াল। I ten গাড়ি, সস্তা গাড়ি, তেলে সাশ্রয় হবে ইনশাল্লাহ। ভালো মানের গাড়ি, সস্তা গাড়ি, নিলে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।